আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার খামারের ছাগল নিয়ে। আর আজকে আমার খামারের ছাগলগুলা দেখাবো কোন কোয়ালিটির ছাগল পাওয়া যায়। এই দেখেন বাচ্চা কোয়ালিটি বেশি তাকে দেখেন। আর আপনারা আমার ছাগল দেখছেন, আপনি শুরুতেই একটা কথা বলি, আপনারা অনেকেই কিন্তু ছাগলের বাচ্চা পছন্দ হয়, পছন্দ হইলে বলেন ভাই পাঠানোর সিস্টেমটা কি। আপনারা দেখেন বাচ্চাগুলা সবগুলা কালারফুল মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, বড় খাসি আছে। কেউ নিতে চাইলে আমার খামারের ছাগল, আমি প্রথম অবস্থায় একটা বলি অনলাইনের সিস্টেমটা, আপনারা অপশন দুইটা থাকবে, হলে আপনি সরজমিনে আইসা নেবেন, আর না হলে আপনারা দেখা গেছে ছাগল পছন্দ করে দাম দর করে ফুল টাকা ফুল টাকা পাঠাবার আগে বিশেষ করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা বাংলাদেশে যে কোনো ঠিকানা দিবেন মাল পাঠিয়ে দিব, এটা বিশ্বাসের মাধ্যমে। শুধু আমাদের বিশ্বাস না করতে পারেন, আপনারা নিজে সরজমিনে আসতে হবে। আর বিশ্বাসটা এইভাবে করবেন, আমরা এই ব্যবসা কতদিন ধরে আছি, আমরা এই ছাগল খামার নিয়ে, এই জন্যে আপনারা আজকে দেখানো হবে ছাগল কীভাবে ঘাস খায়, ছাগল কত কত পিস আছে, সবগুলো দেখেন এই ভিডিওতে। অবশ্যই একটা জিনিস ধারণা দেওয়ার জন্য অনেক খামারি বাইরে আছে, অনেকেই শখের বয়সে আমাদের যে বাচ্চা নেই, আপনারা বলেন ভাই ছাগল কি খায়, ঘাস খায় কি না। এই দেখেন ঘাস খাওয়ার জন্য আমার খামারের পাশেই কিন্তু একটা স্কুল, এই স্কুলে দেখেন ঘাস খাওয়াইতেছে। দেখেন এই যে প্রতিটা বাচ্চা কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে দেখেন, মানে ঘাস পরিবেশ দিলে খাবার দিলে সব খাবার খায়। এগুলো হচ্ছে এরকম পরিবেশে। শুধু আমি ধারণা দেওয়ার জন্য আপনারা যে কি কি খায় দেখেন, এই যে বাচ্চা কীভাবে খাচ্ছে দেখেন। এই দেখেন অনেকগুলো ছাগল আপনারা দেখানোর জন্য, আপনারা যদি কেউ নিতে চান এইগুলা ঘাস খাওয়াই পালতে পারেন। তারপরে পাতা বসি ঘাস আপনারা যা দিবেন এগুলা আর কোনো বাধা নেই যে তোতাপুরি অরিজিনাল অরিজিনাল ছাগল তো আপনার অনেক কিছু দেখা গেছে খায় না। এই দেখেন ছাগল গারল সবগুলোই ঘাস খাচ্ছে দেখছেন, মানে ঘাস খাইব না কেন, ঘাস খাইবে অবশ্যই। এই জন্য আপনারা ভিডিওটা তুলে ধরা। আর আপনারা আবারও ঠিকানাটা বলি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। আর আমার খামারের এখন বর্তমানে যে বাচ্চা কোয়ালিটি আছে আপনারা একদম সীমিত দামে পাইবেন। আপনারা যে ফোন নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সীমিত দাম কেন, অল্প কিছুদিন পরে কুরবানি, কুরবানির জন্য আমরা বাচ্চা সেল করে দিব। শুধু বাচ্চা তুলব, ইয়ে মানে বড় খাসি তুলবো। এদিকে নিয়ে অনেকেই দেখেন আবার কুরবানির জন্য খাসি যে এরকম বেগ বেঙ্গল ক্রস যে বড় বড় খাসিও চান দেখেন, এগুলো খাসি দিতে পারবো।
এই দেখেন প্রচুর পরিমাণ ছাগল, গারলও আছে, গারলও নিতে পারেন আপনারা। এই যে বাচ্চাগুলো দেখেন কিভাবে খাচ্ছে, শুধু খাওয়ারই। মানে আজকের ভিডিওটা শুধু আপনারা একদম অফার দামে পাইবেন। আমার প্রতিটা ছাগল এক পিস এক পিস করে ভিডিও করা আছে, আপনারা কেউ চাইলে ভিডিও দেখতে পারেন, দেখে হোয়াটসঅ্যাপে কি ইমোতে দেখে আপনারা একদম সীমিত দামে নিতে পারেন। খাসি আছে, পাটি বাচ্চা আছে, পাটা আছে, এই যে বড় কুরবানির জন্য বড় খাসিও আছে। এই দেখেন মাশাল্লাহ, এই যে বড় খাসিটা, এটাও বিক্রি হয়ে গেছে। আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, আমি এই জন্য ভিডিওটা করা। এই দেখেন বাচ্চা কি না খায়, দেখেন এই যে লতা পাতা এগুলো খায় ছাগল। আপনি ছাগল দিলে সবই খাইবে, এগুলো বাচ্চা মানে সব কিছু খায় অভ্যাস। এই জন্য বলতেছে এইসব বাচ্চাগুলো আপনার তোতাপুরির ক্রস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, এইগুলো বাচ্চা আপনারা নিতে পারেন। আপনারা একদম সীমিত দামে পাইবেন। আপনার প্রতিটা বাচ্চা ভিডিও করা আছে, আপনি চাইলে ভিডিও ভিডিওর মধ্যে দেখে এইভাবে দর দর করে নিতে পারেন আপনারা। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন বাচ্চাগুলো। এই দেখেন বাচ্চাগুলো লতা পাতা কীভাবে খাচ্ছে। আমি আজকে শুধু আপনার জন্য এই ভিডিওটা করছি, আমার ইউটিউব চ্যানেলে দেবো, আপনারা সবাই দয়া করে দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বাচ্চাগুলা একটাতে একটা সুন্দর মাশাল্লাহ, এই দেখেন। আর বড় খাসিও যারা লাগে কুরবানির জন্য, অল্প কিছুদিন পরে কুরবানি ইনশাল্লাহ, আপনারা জানেন আর মাত্র সতেরো আঠারো দিন আছে কুরবানি। আপনারা কুরবানির জন্য বড় বড় খাসিও চান, দেখেন গুস্তর অনুযায়ী এগুলো খাসিও নিতে পারেন। এরপরে গারল আছে, গারলটি ময়লা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে জানেন। এই দেখেন খাসিগুলো নিতে পারেন। আমার ভিডিওটা দেখানোর জন্য শুধু আপনাদের আজকে করা। আর প্রচুর পরিমাণ ছাগল আছে, মোটামুটি এখানে ছাগল আছে আপনার পঞ্চান্ন পিস, ঠিক আছে, ছোট বড়, ছোট বড় বাচ্চা বড় ছোট সব মিলে পঞ্চান্ন পিস আছে। আপনারা কেউ চাইলে একবার নিতে পারেন। আচ্ছা, এক এক করে কটা দাম বলবো তার জন্য আপনারা একসাথে দেখাচ্ছি। বাচ্চাগুলা দেখবেন সুস্থ সবল কিনা, মাশাল্লাহ। বাচ্চাগুলা কীভাবে দূরতাছে, কীভাবে খাইতেছে দেখেন। আর মানে প্রতিটা বাচ্চা আমরা ইনশাল্লাহ মানে যত্নের উপরে থাকলে ছাগল ভালো থাকবে। এই জন্য আপনারা ভিডিওটা করা যায়। দেখেন আপনারা এক এক করে দেখানো হবে না কত পরিমাণ ছাগল আছে আমার কাছে। আর ইনশাল্লাহ আপনি জানেন Mayer Duya Goat Farm ব্রাহ্মণবাড়িয়াত ছাগল এরকম সবসময় বেশি বেশি ছাগল থাকে। আর আপনারা একটা জিনিস ধারণা দেওয়ার জন্য বলি, আপনারা যদি কেউ ছাগল চয়েসও ইনশাল্লাহ আপনারা অনলাইন অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইনের সিস্টেম রয়েছে, দাম দর করার পরে ফুল টাকা আমাদেরকে বিশ্বাস করে পাঠাই দিবেন। পাঠাই দিলে আমরা আপনার ঠিকানা মতে বাস যেন যেন পাঠাই দেবো। আর এই জন্য কীভাবে বলতেছি, আমরা ব্যবসার বয়স তিন পুরুষের, দাদা করছে বাবা করছে, এখন আমরা করতেছি। আপনার বিশ্বাস হলে অনলাইনে কিনবেন, আর না হলে আপনারা সরজমিনে আইসা দেখে কিনবেন, ঠিক আছে। বাচ্চাগুলা কিন্তু সব প্রিন্টের বাচ্চা, কালারফুল। এই জন্য আমি আপনারা ভিডিওটা করতেছি, দেখবেন। আপনারা যদি কেউ বাচ্চা নেওয়ার ইচ্ছুক থাকেন, প্রতিটা বাচ্চা ভিডিও করা আছে, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে চাইলে দেখতে পারবেন। আর ভিডিওটা বিশেষ বিশেষ করে শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য।
এই দেখেন বাচ্চার পার্সেন্টেজ দেখেন মাশাআল্লাহ, বাচ্চার বড় ছোট সবগুলো আছে দেখেন। ছাগলের পার্সেন্টেজ দেখছেন মাশাআল্লাহ, সবগুলো ছাগল আছে এখানে দেখেন, এই দেখেন। আর আপনারা চয়েস হলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি আবারও বলতেছি, কেউ যদি অনলাইনে দেখে ভালো লাগে, আপনার অনেক প্রবাসী বাইরে আছে, দেশ বিদেশে বাইরে আছে, দেখবেন আমরা এই জগতে কতদিন ধরে, ঠিক আছে, আমাদের ব্যবসার বয়স মোটামুটি অনেক। আপনারা যাচাই করবেন যে আমার খামার কতদিন ধরে, আমরা এই এরকম মানে ছাগল কতদিন ধরে বিক্রি করতেছি, তারপরে বিশ্বাস করবেন। বিশ্বাস করে আমাদের টাকা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আপনারা মাল বাংলাদেশে যে কোনো জায়গাতে পাইবেন, ঠিক আছে। এই জন্য ভিডিওটা করতেছি, আপনারা দেখবেন, বিশেষ বিশেষ করে শেয়ার করে দিবেন। হ্যাঁ দেখেন আজকে ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।